আমরা সবসময় একটা কথা বলি, নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন। কিন্তু সত্যি কি আমরা গৃহিণীরা, একজন মা, একজন ওয়াইফ, একজন বৌমা, আমরা কি সত্যিই নিজেকে ভালোবাসতে পারি? সত্যিই কি নিজেকে গুরুত্ব দিতে পারি বলেন তো? আসলে কি সমাজ একটা বিবাহিত মেয়েকে সেই সুযোগটা দেয় বলেন তো? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। Welcome back to my another new blog. ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি তন্নি, কথা বলছিলাম কিশোরগঞ্জ থেকে। আচ্ছা, একজন আপু আমার কাছে সেদিন জিজ্ঞাসা করেছিলেন যে আমি কিশোরগঞ্জে কোথায় থাকি। তো সেই আপুর উদ্দেশ্যে বলছি, জানি না ওই আপুটা ভিডিও দেখবে কি না, আমি হচ্ছে মিজান পার্কে থাকি। আমি যেহেতু স্পষ্টভাবে কথা বলি সেহেতু অনেকের কাছেই কিন্তু আমি ভালো হতে পারি না। আমাকে একজন আপু কিন্তু বলেছে, সে কিন্তু বেশ ভালোই বড় সড়ো একজন ব্লগার, আর আমি যেহেতু অনেক দিন থেকেই এই লাইনে আছি, অনেকের সাথেই অনেক আগে থেকে আমার কথা হয়, তাদের মধ্যে অনেকেই কিন্তু আমাকে সরাসরি ফোনেই বলেছে যে তন্নি, তোমার বলা প্রত্যেকটা কথা মম হীরাকে নিয়ে তুমি একদমই বাস্তব কথা বলেছ, তবে এ কথা কিন্তু একদমই ভ্যালুলেস। কারণ মানুষ যেটা দেখাতে পারবে ওইটাই দিন শেষে মানুষ দেখবে, মানে শো অফ জিনিসটাই বর্তমানে মানুষ বেশি পছন্দ করে। এটা একদমই বাস্তব সত্যি কথা। আমরা অনেক আগে থেকে জানি যে তেলা মাথায় মানুষ তেলটা দিতে বেশি পছন্দ করে। তো অনেকেই কিন্তু বুঝেছে, বুঝে আমাকে সাপোর্ট করে, বাট তারা সরাসরি কিন্তু কথা বলে না, কারণ ওই যে তাদের তো জীবন থেকে অনেকটাই অভিজ্ঞতা হয়েছে। তো এটাই। আচ্ছা, এবার আমি হচ্ছে ভিডিওর মূল কথাতে যাই। দেখেন, আমরা অনেকেই বলে থাকি যে সমবয়সী বিয়ে করলে সেটা খুবই ভালো, সমবয়সী বিয়ে করা উচিত। কিন্তু আমার কাছে মনে হয় যে একজন ছেলে এবং মেয়ে যখন বিয়ের পর যতদিন না বাচ্চা আসে ততদিন সবই ঠিকঠাক থাকে, কারণ তখন আসলে দুইজন দুইজনকে সময় দিবে, এটাই সব কাজ শেষে দুইজন দুজনের কাছে আসবে, সময় দিবে, দুইজন দুইজন মানে দুইজন তো দুইজনের মতোই থাকে, তো তখন কিন্তু প্রবলেম হয় না। বাট যখনই একটা বাচ্চা হয় তখন কিন্তু দেখা যায় কি যে একজনের সাথে একজনের বডি স্ট্রাকচার, একজনের সাথে একজনের মেন্টালিটি কিন্তু ম্যাচ করছে না। এর মধ্যে দিয়ে দুইজনই যদি ইন্ডিপেন্ডেন্ট হয়, পুরুষ এবং মহিলা, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে দুইজনেরই কিন্তু সমান সমান রেস্টের প্রয়োজন। বাট আমাদের সমাজে যদি কোনো মহিলাও চাকরি করে, সে কি সমানভাবে রেস্ট নিতে পারে পুরুষের তুলনায়? সে কিন্তু পারে না। তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে তাদের মতামতের ম্যাচ ম্যাচ হয় না। পরবর্তীতে কী হয়, যেহেতু মহিলাটাও ইন্ডিপেন্ডেন্ট, সেই ক্ষেত্রে কিন্তু ডিভোর্সের সংখ্যাটা অনেক বেশি হয়। তবে যতদিন তারা সংসার করতে থাকে, সবাই কিন্তু এক নয়, সবাইকে আবার এক পাল্লায় মাপ করলে কিন্তু হবে না। অনেকেই আছে অনেকটাই বোঝে, কিন্তু তারা যতক্ষণ সংসার করতে থাকে ততক্ষণ তারা যেহেতু সমবয়সী এবং তারা ইন্ডিপেন্ডেন্ট, প্লাস তারা শিক্ষিত, তারা এমনভাবে বিষয়টাকে মেনটেন করে বাহিরের মানুষ কিন্তু কিছুই বুঝতে পারে না।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়, হয়তো বাবা মা ভালো ছেলে পেলে বিয়ে দিয়ে দেয়। আবার দেখা যায় আমি অনেককে দেখেছি বিসিএস ক্যাডার পর্যন্তও কিন্তু অল্প বয়সী সুন্দরী একটা মেয়ে খোঁজে, তাদের দরকার হচ্ছে একটা সুন্দরী বউ। অনেক ক্ষেত্রেই আবার দেখা যায় রিলেশন করেও খুব অল্প বয়সে বিয়ে করে নেয়। তো সেই ক্ষেত্রে দেখেন সবাই কিন্তু রূপ দেখেই হচ্ছে ছেলের বউ খোঁজে, রূপ এবং মেয়ের বাপের আর্থিক অবস্থা দেখেই কিন্তু মানুষ ছেলের বউ খুঁজে নেয়। এটা একদমই বাস্তব কথা, অনেকে মানতে পারবে অনেকে মানতে পারবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয় যে মেয়েটার রূপ এবং বাবার আর্থিক অবস্থা। কিন্তু বিয়ের পরে তারা মেয়েটার কাছ থেকে কাজকর্মের ক্ষেত্রে কিন্তু কিছুদিন অবশ্যই ছাড় দেয়, বাট তারপরে কাজের ক্ষেত্রে কিন্তু 100-তে 100 তার কাছ থেকে আদায় করতে চায়। ছেলের বউ মানে কিন্তু একজন ননস্টপ হচ্ছে কামলা, বাংলা কথাতে। সবাই এক নয়, আমি আবারও বলছি সবাই কিন্তু এক নয়। তবে তারা যেহেতু বয়সটা কম থাকে তখন তারা কি চায় জানেন তো, ওই যে বাড়ির বউটা ওকে কিন্তু কন্ট্রোল করতে চায়। আর বিষয়টা এমন হয়ে যায় দেখেন, ছোটোবেলায় যে কিনা বাড়ির বউ হয়ে আসে তাকে কিন্তু শ্বশুরবাড়ি থেকে সবাই চায় কন্ট্রোল করতে। যতদিন সে কন্ট্রোলে থাকে ততদিন সে ভালো, বাট যখন তার বয়স হয়, যেমন আমার 16 বছরে বিয়ে হয়েছিল, এখন আমার বয়স 25। তো দেখা যায় যখন তার বয়স হয়, যখন সে বাহিরে আরও মানুষের সাথে মেশে, বাস্তবতা বোঝে, তখন যখন সে এই বিষয়গুলো মানে না, একটু মুখ খোলে, তখনই গিয়ে বাধে হচ্ছে বড় বিপত্তিটা, ঠিক আছে? তখন সে কিন্তু আর হাজার ভালো করলেও যখন সে নিজেরটা বুঝতে শেখে তখন কিন্তু সে আর কোনোভাবেই ভালো হতে পারে না। আবার যাদের একটু বেশি বয়সে গিয়ে বিয়ে হয়, হ্যাঁ বিয়ের পর পর তারা একটু সুযোগ পায়, কিন্তু বিশ্বাস করেন বেশি বয়সে বিয়ে হলেই সে তো নতুন বউ, সে কি আগে একটা সংসার করেছে, সে সংসারের বেড়াজাল সম্পর্কে বুঝবে, যতই তার বয়স হোক না কেন। দেখেন অভিজ্ঞতা কিন্তু যার অভিজ্ঞতা সেই বোঝে, তো তার তো এই বিষয়ে অভিজ্ঞতা থাকবে না, কিন্তু তার কষ্ট বা তার আবেগ অনুভূতি এটা কিন্তু কেউ দেখবে না, তার বাচ্চা মোটা এটাও কিন্তু কেউ দেখবে না। সবাই কি বলবে যে হ্যাঁ 27-28 বছর বয়স, 30 বছরের বুড়ি, এটা কেন পারবে না, ওইটা কেন পারবে না। তো এটাই হচ্ছে যে মানে আমাদের সমাজের কালচার, বুঝছেন? আপনি যেদিকেই যাবেন, ডানে যাবেন বামে যাবেন, কোনো দিকেই আপনি শান্তি পাবেন না। এখন আমরা কি বলি যে নিজের শান্তিটা নিজেকে খুঁজে নিতে হবে। আসলে কি আমরা নিজের শান্তি নিজে খুঁজতে পারি বলেন তো? যখনই আমরা আমাদের ইচ্ছা স্বাধীন অনুযায়ী চলতে যাব তখনই কিন্তু আমরা শ্বশুরবাড়ির লোকের চোখে তো আমরা আসলে ভালো হতেই পারি না, আর তখন কিন্তু আসলে হাজব্যান্ডের চোখেও আর আমরা ভালো হয়ে থাকতে পারবো না, সে কিন্তু এটা মানবে না। আর এটা আসলে আমরা যারা সাংসারিক মেয়ে আছি তারা কিন্তু আমরা এটা করতেও পারি না, করতে গেলেও কিন্তু আমাদের মনের মধ্যে একটা বাধা দেয়। দেখেন একটা সাংসারিক মেয়ে যার কিনা শ্বশুর বাড়িতে অশান্তি, স্বামীর সাথে অশান্তি, তারপরেও কিন্তু সে চাইলেও, সে যদি চিন্তা করে যে ফ্রিজের মধ্যে ৫টা ডিম আছে, ৪টা ডিম ডিম তো ফ্যামিলির জন্য লাগবে, এই ডিমটা আমি খেয়ে নেই, আমি নিজে ভালো থাকি, না, সে কিন্তু কখনোই সেটা করতে পারে না। সে কি চিন্তা করে যে এই ডিমটা থাক, পরে হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার আরেকজন খাবে। তো আমরা মেয়েরা আসলে সব সময় কিন্তু স্যাক্রিফাইস করেই যাই। আর যার সঠিক মূল্য কি আমরা পাই বলেন তো? মানুষ বলে যে পুরুষ পরিশ্রম করলে টাকা পায়, কিন্তু মহিলারা পরিশ্রম করলে কি ভালোবাসা পায় বলেন তো? আমার মনে হয় না যে পায়। তারপরও সুখে দুঃখে অ্যাডজাস্টমেন্টের মধ্য দিয়েই আমাদেরকে সারাটা জীবন কিন্তু পার করতে হয়। তবে মেয়ের বাবার স্যাক্রিফাইস অনেক অনেক বেশি বড়। কারণ কি জানেন? কারণ যে মেয়েকে একদিন তার বাবা মা একটা ফুলের ছোঁয়াও লাগতে দেয়নি, বিয়ের পরে তার হাজব্যান্ড তাকে আজকে ধরে মারছে, কালকে ধরে মারছে, সেই মেয়ের বাবাটা কিন্তু কোনো কথা বলে না, শুধুমাত্র ভয়ে। কারণ বেশি কথা বলে যদি তার মেয়েকে বেশি মারে, আবার বেশি কথা বলে তো মেয়েকে নিয়ে যেয়ে রাখতে হয়। এই সমাজ কি সেটা মানবে বলেন তো? এই সমাজ কিন্তু সবসময় একটা মেয়ের দিকে আঙ্গুল তোলে, একটা মেয়েই কিন্তু সমাজের চোখে খারাপ হয়। কথাগুলো কিন্তু সবার জন্য প্রযোজ্য না, সবাই সবার কিন্তু গায়ে লাগাবেন না, কারণ সব ছেলের বউও কিন্তু ভালো হয় না, আবার সব শাশুড়িও কিন্তু খারাপ হয় না। ভালো খারাপ মিলিয়ে কিন্তু আমাদের সমাজটা। তবে দিন শেষে ওই একটা কথাই যে সমাজের বেড়াজাল থেকে আমরা কিন্তু বের হতে পারি না, আমাদেরকে সব কিছু মেনে নিয়েই সমাজ মানে সংসার করে যেতে হয়। আর যারা মানতে পারে না, যারা সইতে পারে না, তারা দিন শেষে কিন্তু ওই যে আমরা সবাই জানি বাংলাতে নিকৃষ্ট একটা কথা আছে, সবাই সেই তকমাটাই পায়। তো যাই হোক, অনেক কথা বলেছি, প্লিজ ভুল হয়ে থাকলে সবাই আমাকে মাফ করবেন। আসলে কিছু বিষয়, ওই যে আমার খুব ছোটোবেলায় বিয়ে হয়েছিল তো, ১৬ বছর বয়সে, তখন তো আসলে ১৫ রানিং ছিল, মানে ১৫ বছর শেষ হবে এরকম সময় আমার বিয়ে হয়েছে। তো দেখা যায় কি, তখন তো অনেক কিছুই কিন্তু বুঝতাম না, যে একটু ভালো করে কথা বলতে ভাবতাম এ মনে হয় আমাকে সব থেকে বেশি ভালোবাসে। তবে এখন তো অনেক কিছুই বুঝতে পারি, তাই অনেক কিছুই মাথায় আসে, আর সেইখান থেকে অনেক কথা আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।